সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, প্রতিনিয়ত বিভিন্ন খামারের চিত্র আমার চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদের দেখাই। তাই ধারাবাহিকতায় আজকে অবস্থান করছি নাটোর জেলা সদরে হাফরাস্তা এলাকায় আমাদের নতুন উদ্যোক্তা, পাশাপাশি তরুণ উদ্যোক্তা অন্তর ভাইয়ের ছাগলের খামারে। অন্তর ভাই মূলত বাচ্চা ছাগল ক্রয় বিক্রি করে। আজকে আমার চ্যানেলের মাধ্যম দিয়ে সুন্দর সুন্দর কোয়ালিটির বাচ্চা ছাগল দেখাবো, একেবারে পাইকারির মধ্যে লো প্রাইসে। চলুন ভিডিও শুরুতেই এই বাণিজ্যিক খামারের পরিচালক অন্তর ভাই, তার সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম অন্তর ভাই, কি অবস্থা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
তোমার এলাকা আমার এলাকার পাশাপাশি কিন্তু।
হ্যাঁ, একদম পাশাপাশি।
যাক, তুমি ইতিপূর্বে কিন্তু বিভিন্ন ফেসবুক গ্রুপের মাধ্যম দিয়ে সেল করো। হ্যাঁ, আমার চ্যানেল থেকে বিগত এক বছর আগে একটা ভিডিও ছিল, ভালো সাড়া পাইছিলে।
জি জি, একটা ভিডিও ছিল তো ভালো সাড়া পাইছে আলহামদুলিল্লাহ।
জি জি জি।
হ্যাঁ,
নতুনভাবে আসার পিছনে কারণটা কি?
এখানে আমি চাচ্ছি ভাই, আপনি আমার পার্শ্ববর্তী বড় ভাই, আপনার চ্যানেলে আমি চাচ্ছি দীর্ঘদিন, হ্যাঁ, আপনার সাথে কাজ করার জন্য, হ্যাঁ, সবার পাশে থাকার জন্য, এবং হ্যাঁ আমি একদম সস্তা রেটে, হ্যাঁ সস্তা রেটে একদম সীমিত রেটে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই, জি জি জি, অবশ্যই অবশ্যই। মাশাআল্লাহ, ভালো উদ্যোগ, সস্তায়। জি জি জি, মাশাআল্লাহ।
দর্শক
এই যে আমার যারা দর্শক আছে তারা কি ভিডিও দেখলে বুঝতে পারবে যে রেটটা কেমন থাকবে?
ইনশাল্লাহ সবাই বুঝতে পারবে, বাকি সবার ভিডিও দেখবে এবং আমারটা দেখবে, দেখে যদি মনে হয় যে আমার রেট কম, কোয়ালিটি ভালো, তা অবশ্যই আমার থেকে নিবে।
জি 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 জি, এটা পারফেক্ট কথাবার্তা।
হ্যাঁ,
যাই হোক দর্শক, চলুন কোথা দেখতে পাচ্ছি না, সুন্দর সুন্দর মানে ছাগল থাকছে, স্বল্প বয়স থাকলে কিন্তু রেট থাকবে একবার কম। দেখে নেওয়া যায়। অন্তর, আজকে ভিডিও শুরুতে মাত্র দেখতে পাচ্ছি একটা সুন্দর মানে বাচ্চা নিয়েছো, এটা কোন জাতের?
এটা হচ্ছে শিরোহী জাতের ক্রস, মেয়ে বাচ্চা।
শিরো জাতের ক্রস মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ, উদাহরণ সঠিক আছে। অনেক ব্যবসা আছে জাতি বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটার বর্তমান বয়স চলতেছে 3.5 মাস।
3.5 মাস।
হ্যাঁ,
মেয়ে বাচ্চা। এটা কি একটা বাচ্চা না এক জোড়া আছে?
এটার সাথে একটা খাসি বাচ্চা আছে, এটা পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ।
খাসি বাচ্চা আছে। আচ্ছা, ধন্যবাদ। যেহেতু আমি তোমার খামারে অনেকদিন পর আসলাম, বাণিজ্যিক খামার, প্রায় এক বছর পর, আজকে রেটটা কেমন দিবে?
জি, এক বছর পরে। আজকে রেটটা দেবো একদম সীমিত।
একেবারে সীমিত?
হ্যাঁ, যেহেতু প্রথমবার একদম সীমিত দামে দিয়ে দিব।
জি আচ্ছা ঠিক আছে। এটার দরদাম কি আসে বলতো?
এটার দরদাম পড়বে হচ্ছে 12,500 টাকা।
12,500 টাকা।
হ্যাঁ, 12,500
এর যা কোয়ালিটি, ফিগার, ফিটনেস, সে অনুযায়ী দরদামটা কেমন আছে আজকের ভিডিওতে কমেন্টসে প্রথমে জানাবেন ইনশাল্লাহ। এই যে দর্শক বর্তমানে যারা ছাগল নিচ্ছে তারা বিকাশ খরচ, ক্যারিং খরচ সবই পাচ্ছে, তুমি কি দিবে এটা এই সময় জানা তোমার?
ইনশাল্লাহ আমিও দিয়ে দিব সম্পূর্ণ খরচ।
আচ্ছা দর্শক, আমি একটু দেখাই অন্তরকে। ইনি কিন্তু ইতিপূর্বে বর্তমানে রানিং আছে, বিভিন্ন ফেসবুক গ্রুপের মাধ্যমে, পেজের মাধ্যমে কিন্তু সেল করে থাকে।
জি জি, দ্বিতীয়বারের মতো।
আমার চ্যানেলে দ্বিতীয়বারের মতো। যাও নিয়ে আপনারা, ভালো মানে বাচ্চা, দরদাম সঠিক আছে। ভাইয়া, এটা কি জাতের বাচ্চা?
জি ভাইজান, এটা হচ্ছে তোতাপুরি ক্রস ভাই, খাসি বাচ্চা।
তোতাপুরি ক্রস খাসি বাচ্চা।
হ্যাঁ, খাসি বাচ্চা। এই যে মুখের অ্যাঙ্গেলটা দেখা দেন দর্শকে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে এটার বয়স 3.5 মাস।
এর বয়স কেমন চলে ভাইয়া? 3.5 মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুসি খাচ্ছে, ভুসি, জিরো সাইজ খড়, হ্যাঁ সবই খায়।
এটা কি ভুসি খাচ্ছে নাকি? সবই খায়? আচ্ছা, অনেকেরই কমপ্লেন আছে যে বাচ্চা আসলে কি খায় জানতে চান।
হ্যাঁ, এই যে আমি এই জন্য দেখা দিচ্ছি একদম সরাসরি।
আচ্ছা, সব খাবারই কিন্তু খায় এগুলো। হ্যাঁ, আচ্ছা, এর বয়সের হিসাব করতে গেলে কেমন কি হবে?
হ্যাঁ, সব খাবার খায়।
বয়স 3.5 মাস, হয়তো একবার বলছো, আমি ভুলে গেছি।
বয়স 3.5 মাস। হ্যাঁ, 3.5 মাস প্লাস আছে আর কি।
ভালো কোয়ালিটির বাচ্চা, মনে হচ্ছে যে বাচ্চাটা একটে বাচ্চা না?
হ্যাঁ, ভালো কোয়ালিটির বাচ্চা। হ্যাঁ, এক ওটে বাচ্চা।
একটে বাচ্চা। আচ্ছা, এই সুন্দর কোয়ালিটির খাসি বাচ্চাটা দরদাম কি আসে
এটা 12,000 টাকা নিব।
ভাইয়া? কি বাচ্চা এটা?
জি ভাই, এটা খাসি বাচ্চা।
খাসি বাচ্চা।
হ্যাঁ, এটা তোতাপুরি ক্রস।
কোন জাতের? তোতাপুরি ক্রস।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এর বয়স কেমন চলে?
এটার বয়স চলে 3.5 মাস।
3.5 মাস।
একটি বাচ্চা মনে হচ্ছে, একটি বাচ্চা।
একটা বাচ্চা
একটি বাচ্চাগুলো বেনিফিটটা কি, তার শরীর স্বাস্থ্যে ভালো হয়।
ভালো।
দর্শক অনেক বাড়ি কিন্তু আমাদের বলছি যে ভিডিওতে সবই সমান দেখা যায়, দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কিন্তু ভালো। দরদাম কি আসে এটা?
এটার দরদাম 12,000 টাকা মাত্র।
মাত্র মাত্র 12,000। বিকাশ খরচ, ক্যারিং কস্ট।
এর মধ্যে আবার ডেলিভারি খরচ, বিকাশ খরচ সব আমার।
ভাইয়া কি বাচ্চা এটা?
এটা হচ্ছে ভাইজান খাসি বাচ্চা।
খাসি বাচ্চা।
হ্যাঁ,
জাতি হিসাব করতে গেলে কোন জাতি এটা?
এটা তোতাপুরি ক্রস।
তোতাপুরি ক্রস।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমি একটু উদাহরণ দিব, যেহেতু আমি সকল তথ্যই আপনাদের সঠিকভাবে জানাই। আমার চ্যানেল ইতিপূর্বে আপনাদের কারণে অনেকটা বড় হয়ে গেছে আপনাদের ভালোবাসায়। এই যে মানুষটি দেখতে পারেন, এই যে উনি হচ্ছে অন্তর, আমার এলাকার পার্শ্ববর্তী এলাকা, ছোট ভাই। আমার চ্যানেলে উনি দ্বিতীয়বার, আবার বলছি দ্বিতীয়বার, কিন্তু ফেসবুক পেজ বা গ্রুপের মাধ্যম দিয়ে সেল করতো আগে, এবং তার কাছ থেকে ছাগল নিয়ে কিন্তু অনেকে উপকৃত হচ্ছেন, কারণ রেট সঠিক এবং যে জাতের ছাগল সে জাতের সঠিক বলছে।
সেল করতাম।
হ্যাঁ, এটাই সবচেয়ে বেনিফিট। ভাই এটা মোটামুটি হাই থেকে মতো অনুমান বাচ্চার? জি,
হাইট বলতে গেলে আপনার 22-23 হবে।
22-23 হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু কোয়ালিটি হিসাব করতে গেলে ভালোই, খারাপ না।
ভালো।
ওই 32-33 মাপের বাচ্চা কোনো কোনো সময় আসলে হয় না, বড় হলে হয় সেটা।
না না না, বড় হলে হয়
আচ্ছা, সৎ ব্যবসায়ী আমার চ্যানেলে প্রথমবার যাচ্ছে, দ্বিতীয়বার যদি তাকে থেকে ভালো লাগে আগামীতে ভিডিও ইনশাল্লাহ পাবেন আপনারা। হ্যাঁ
ইনশাল্লাহ প্রতি বৃহস্পতিবার পাবে।
আচ্ছা, জাতি হিসাব করতে গেলে ঠিক আছে। ভাই এটার দরদাম কি আসে?
এটার দরদামও 12,000 টাকা।
দরদাম 12,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ভুসি খাচ্ছে।
ভুসি খাচ্ছে, কন্টিনিউ খা, তুমি দেখা দাও, হ্যাঁ ভালো হবে।
আচ্ছা,
সাদা এবং চকলেট সংমিশ্রণ, এই বাচ্চাটা কি জাতের?
এটা হচ্ছে আপনার যমুনাপাড়ি ক্রস।
যমুনাপাড়ি ক্রস।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা আছে।
তোতার মিশ্রণটা কিছুটা মনে হয় আছে মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা ধন্যবাদ। মেয়ে বাচ্চাটা খাসি?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, এই যে কিউট কোয়ালিটি মেয়ে বাচ্চাটা, এর বর্তমান বয়স কেমন চলে?
এটার বর্তমান বয়স 3.5 মাস।
3.5 মাস। দর্শক 3.5 মাস হলে কিন্তু বাচ্চাগুলো দুধ ছাড়ে। হ্যাঁ, এটা তো জানতে হবে, জেনে বুঝে আপনাদেরকে ছাগল সংগ্রহ করতে হবে। আর অন্তত যেহেতু আমার চ্যানেল থেকে দ্বিতীয়বারের মতো রেটটা একেবারে কম পাবেন, কন্টিনিউ কম পাবেন, কারণ উনি বলছে যে আমার ছোট পরিবার, আমার লাভ কম হলে হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমি একদম সীমিত দামে ইনশাল্লাহ।
আচ্ছা ধন্যবাদ, আল্লাহ তাআলা তোমাকে ইনশাআল্লাহ বরকত দিক, দর্শক ছাগল নিয়ে উপকৃত হোক। এই বাচ্চা দাম কি আসে?
এই বাচ্চাটার দাম নেবে 11,000 টাকা।
11,000। এটা কিন্তু যথেষ্ট আগ্রহ ভরে গমের ভুসি খাচ্ছে। হ্যাঁ, আপনার এলাকায় গেলে বা বাসায় গেলে সকল খাদ্য খাবার খাবে।
এই যে
11,000-এর মধ্যে যে বিকাশ খরচ ক্যারিং খরচ দিবে, তোমার লাভ থাকবে, কম থাকবে, সীমিত থাকবে না?
ইনশাল্লাহ একদম সীমিত। হ্যাঁ
ঠিক আছে। অন্তর ভাইয়া, এই কিউট কোয়ালিটি বাচ্চাটা কোন জাতের?
জি ভাইজান, এটা হচ্ছে বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস বাচ্চা।
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা,
খাসি না পাঠি? মেয়ে বাচ্চা। আচ্ছা, মেয়েকে কিন্তু আমরা আঞ্চলিক ভাষায় পাঠি বলি। হ্যাঁ আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
পাঠি। এটার বয়সও 3.5 মাস।
3.5 মাস।
হ্যাঁ,
মাশাআল্লাহ, যে বাচ্চাগুলো তুমি সংগ্রহ করতো প্রত্যেকটা বাচ্চা কিন্তু খাদ্য খাচ্ছে এবং হাতে পায়ে লম্বা বাচ্চা, ভালো লাগলো।
লম্বা বাচ্চা।
দুধ ছাড়া পরে কিন্তু মায়ের কাছ থেকে আলাদা করাটা আসলে যুক্তিযুক্ত। আর আপনার ক্রয় ক্ষেত্রে অবশ্যই লেদা বাচ্চা সংগ্রহ করবেন না, যেগুলো দুধ ছাড়ছে সেগুলো বাচ্চা নেবেন। আজকে প্রত্যেকটা বাচ্চা আমি যেগুলো পাইলাম নতুন খাবার হিসেবে, প্রত্যেকটা কিন্তু টনটাইট বাচ্চা, খুব ভালো লাগলো আমার। ভাইয়া এই সুন্দর কোয়ালিটির বাচ্চাটা দরদাম কি আসে?
জি ভাইজান, এটার দাম পড়বে হচ্ছে আপনার 11,000 টাকা।
দাম পড়বে 11,000।
11,000।
11,000 টাকা লম্বা সহ বাচ্চা।
এই যে নাক কান মুখগুলো দেখা দেন, ফাইন বাচ্চা।
মার্শাল্লাহ, কোয়ালিটি ভালো আছে। আবার বিকাশ খরচ কাজ দিবে তো নাকি ভাইয়া?
হ্যাঁ ইনশাল্লাহ সব দিয়ে দিব আমি।
এটা কি জাতের বাচ্চা?
এটা হচ্ছে তোতাপুরি বাচ্চা ভাই।
তোতাপুরি বাচ্চা, মার্শাল্লাহ, কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ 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 মাশাল্লাহ।
তোমার তথ্য দেখি অরিজিনাল ক্রস,
এটা হচ্ছে আপনার এই যে মুখটা দেখেন আপনি, হ্যাঁ একদম শর্ট ফেসের মুখ।
এই যে শর্ট ফেস,
তারপর আমি বলবো হালকা ক্রস।
হালকা ক্রস, ক্রস আছে।
হ্যাঁ ক্রস আছে।
জি জি জি। এর বয়সটা আনুমানিক
এটার বয়স হচ্ছে 4 মাস প্লাস, বড় বাচ্চা একদম,
4 মাস প্লাস, বড় বাচ্চা। আচ্ছা, ছাগলগুলো মোটামুটি 3.5 মাসের বাচ্চা পাচ্ছেন, এটা একটু বড় বাচ্চা, হাতে পায়ে লম্বা, পাশাপাশি কিন্তু সেও লম্বা।
ছ্যাও লম্বা।
আচ্ছা, এই জাতীয় বাচ্চাগুলো লালন পালন করলে কিন্তু সেখান থেকে লাভবান হওয়া যায়।
এই যে আপনি খাওয়াগুলো দেখা দেন।
খাচ্ছে না?
হ্যাঁ
আচ্ছা, এই যে বাটির মধ্যে কিন্তু গম খাচ্ছে। আচ্ছা, এটা দাম কি আসে ভাই?
এটার দাম পড়বে 14,000 টাকা।
দাম পড়বে 14,000 টাকা।
হ্যাঁ
বাহ, পারফেক্ট রেট। এর বাদে যে বিকাশ খরচ ক্যারি খরচ দিবে, দিয়ে দিবে, লাভ তেমন থাকবে না।
এর মধ্যে সবকিছু দিয়ে দেবো, দিয়ে দেবো।
যাও, সমস্যা নেই, প্রথম অবস্থায় দর্শক উপকৃত হোক, তোমার মার্কেট প্লেসে তৈরি হোক, ঠিক আছে। অন্তর, কি বাচ্চা এটা ভাইয়া?
জি ভাইজান, এটা হচ্ছে তোতাপুরি খাসি বাচ্চা।
তোতাপুরি খাসি বাচ্চা, মার্শাল্লাহ, হাতে পায়ে ভালো লম্বা, 4 মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ 4 মাস প্লাস বয়স। ওই যে প্রথমে যে মেয়েটা দেখালাম ওইটারই ভাই আর কি।
জি জি জি, ওটাই ভাই, মানে এক জোড়ার।
হ্যাঁ এক জোড়ার।
আচ্ছা, কেউ যদি চায় এক জোড়া নিতে পারবে, একসঙ্গে নিতে পারবে।
হ্যাঁ একসাথে নিতে পারবে।
দর্শক দেখুন, এটা কিন্তু ভালো কোয়ালিটি বাচ্চা। একটু দেখাই, কি খাওয়ানো ব্যস্ত?
এটা হচ্ছে গমের ভুসি, জিরো সাইজ খড়, এগুলো খাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, এর মানে খাওয়ার রুচিটা ভালো।
হ্যাঁ হ্যাঁ
একটু নিচে নামাও দেখাই, এই যে পা থেকে শুরু করে একটু যে দেখেন অনেক লম্বা।
মুখটা দেখা দেন, কানটা দেখা দেন।
জি জি জি, হাতে পায়ে লম্বা, শারীরিক গ্রোথ ভালো হতে হবে, পার্সেন্ট ভালো হতে হবে, তবে কিন্তু সে ছাগলটা মানের ছাগল বুঝতে হবে, এবং সকল খাদ্য খাওয়া দেখে নিতে হবে।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা ভাইয়া, এই যে কিউট করে বাচ্চা, দাম কি আসে?
এটার দাম পড়বে 16,000 টাকা।
দাম পড়বে 16,000, একই দাম না?
16,000। হ্যাঁ একই দাম।
আচ্ছা, দরদাম করতে হবে না, তবে বিকাশ খরচ, ক্যারিং কস্ট, এভরিথিং পেয়ে যাবেন।
হ্যাঁ সব কিছু দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।